ব্যাটিং করতে নেমে মহেন্দ্র সিং ধোনি ব্যর্থ, ব্যর্থ চেন্নাই সুপার কিংস, দলটাও হেরে গেল শেষ পর্যন্ত। তাই তো হৃদয়টাও ভেঙে গেছে ছোট্ট এই সমর্থকের। উল্লুবিচে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারও ব্যাটিং করতে পারেনি চেন্নাই সুপার কিংস। এক বল বাকি থাকতেই একশো চুয়ান্ন রানে অল আউট হয়ে যায় তারা। দলের হয়ে সর্বোচ্চ পঁচিশ বলে বিয়াল্লিশ রান আসে ডিওয়াল্ড ব্রেভিসের ব্যাট থেকে, যাকে আমরা বেবি এবি নামে চিনি। এদিন রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনির মতো ব্যাটসম্যানরা ছিল রীতিমতো ব্যর্থ। তাই তো বুড়ো দলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিল কাব্য মারানের সানরাইজার্স হায়দ্রাবাদ। আঠারো ওভারের মধ্যেই তারা টপকে গেছে লক্ষ্য। দলের হয়ে দারুণ ইনিংস খেলেন চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান করা ঈশান কিষান এবং শেষ দিকে বাইশ বলে বত্রিশ রান করা কামিন্দু মেন্ডিস। তেরো বলে উনিশ রান করে দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন নীতিশ কুমার রেড্ডি। তবে শুরুতে ডাক মেরে ব্যর্থ হয়েছিলেন অভিষেক শর্মা। ষোলো বলে উনিশ রান আসে ট্রেভিস হেডের ব্যাট থেকে।